বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, গতকালকে আমরা জজমের পড়া আমরা পড়েছি। জজম আর সাকিন একই কথা। তো জজমের সাথে সামঞ্জস্যপূর্ণ আমরা কয়েকটা বিষয় আলোচনা করেছি। এক হলো কলকলা। হ্যাঁ, জজমটা আরবি 29 হরফের যে কোনো হরফ, প্রত্যেক হরফের উপরে হতে পারে। তার মধ্যে পাঁচটি হরফ কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে যদি হয় জজম হয় তখন আমাদেরকে ধাক্কা বা পাল্টা আওয়াজ করে পড়তে হবে। এর মধ্যে আজকে আমাদের যে টপিক, আজকে আমাদের হলো এই লিনের হরফ। লিনের হরফটা হলো জবরের বাম পাশে জজমালা ওয়াও ইয়া যদি থাকে, যেমন বাও বাই, বাও বাই, জবরের বাম পাশে জজমালা ওয়াও ইয়া, এই দুইটা হচ্ছে লিনের হরফ। তো লিন অর্থ তাড়াতাড়ি পড়া, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমালা ওয়াও ইয়া। তো এখানের মধ্যে আরবি 29 হরফের প্রত্যেক হরফ হতে পারে। যেমন আপনি এখানে নুন হতে পারে, নাও নাই, আবার যাও যাই, কিন্তু জবরের বাম পাশে জজমালা ওয়াও ইয়ার মধ্যে কোনো পরিবর্তন করি নাই। আচ্ছা, এবার আসি এখানের মধ্যে দেখেন এগুলা কিন্তু আবার হলো আমাদের এখন এখানের মধ্যে যদি ই লাগাই দেই, জবরের জায়গায় যদি এখানের মধ্যে যদি পেশ লাগাই দেই, এখানে জবরের জায়গায় যদি এখানের মধ্যে জের লাগাই দেই, এটাকে আমরা লিনা হরফ বানাই ফেলি। দেখেন জবর এখানের মধ্যে এখানে দিয়ে লাগাই দিলাম পেশ, এখানে জবরটা মুছে দিলাম, দিয়ে এখানে লাগাই দিলাম জের, তখন এটা আবার মাদের হরফ হয়ে যাবে। যেমন বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি। তাহলে লিনের হরফের ওই জবরের জায়গায়, হ্যাঁ জবরের জায়গায় এক জায়গায় পেশ, জবরের এক জায়গায় জবর মুছে জের লাগাই দিলে এটা মাদের হরফ হয়ে যায়। ঠিক আছে। আর আরেকটা হলো জবরের বাম পাশে, আরেকটা হলো জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এই তিনটি হলো মাদের হরফ। তাহলে মাদ অর্থ টানিয়া পড়া, মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ। মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে, অর্থাৎ এখানে জবর, এখানে জের, এখানে পেশ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন শুধু জবরকে টান দিবেন, বা জবর বা, এখন পড়বেন বা, বাজের বি, এখন একটু একটু ধরে রাখবেন বি, বা পেশ বু, এখন একটু ধরে রাখবেন বু, অর্থাৎ বা জবরকে টান দিলেই তারপরে একটা খালি আলিফ চলে আসে অটো, জেরকে টান দিলেই তারপরে একটা জজমালা ইয়া চলে আসে অটো, পেশকে টান দিলেই তারপরে একটা জজমালা ওয়াও চলে আসে অটো। এই জন্য লেখকরা বলেন যে জবরের বোন হচ্ছে, অর্থাৎ তাদের সাথে ভাই বোনের সম্পর্ক, জবর চায় তারপরে একটা খালি আলিফ থাকুক, তো জবরের বোন হচ্ছে কি খালি আলিফ। এরপরে জের, জেরের বোন হচ্ছে কি জজমালা ইয়া, জের চায় সব সময় তারপরে একটা জজমালা ইয়া থাকুক। এরপর পেশ, পেশের বোন হচ্ছে জজমালা ওয়াও, পেশ সবসময় চায় তারপরে একটা জজমালা ওয়াও থাকুক। ঠিক আছে, এখন এখানের মধ্যে আপনার আরবি 29 হরফের প্রত্যেক হরফ দিয়ে প্র্যাকটিস করতে পারেন। এখন বা বি বু, এখন আমরা যদি এখানের মধ্যে অন্য হরফ লাগাই দিই, দেখুন ইয়া লাগাই দিলাম, ইয়া ই ইউ, উপরে এক নক্তা দিলে না নি নু, উপরে দুই নক্তা দিলে তা তি তু, উপরে তিন নক্তা দিলে তা তি সু, উপরে হার মাথা লাগাই দিলে হা হি হু, উপরে নক্তা দিয়ে দিলে খ হি হু, নিচে নক্তা দিলে যা জি জু, তোর মাথা লাগিয়ে দিলে ত তি তু, হ্যাঁ নক্তা দিলে জ জি জু। এরকম ভাবে 29 হরফের প্রত্যেক হরফ হতে পারে, কিন্তু জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমালা ইয়া, পেশের পরে জজমালা ওয়াও, এর মধ্যে কোনো পরিবর্তন হবে না। এর পরবর্তীতে এবার আমরা প্রথমটা জবরের বাম পাশে খালি আলিফ, সেটা আমরা আজকে পড়তেছি, ভালো করে ধরেন। এখন আপনার হরকত এবং মাদ আপনাকে শিখাচ্ছে। আমরা তো এতদিন পর্যন্ত তাড়াতে পড়া, হরকত তাড়াতে পড়া, এখন মাদ টেনে পড়া, এই দোনোটা আপনাকে শিখাচ্ছে। দেখেন, তা জবর তা, তা আলিফ জবর তা, ত জবর ত, ত আলিফ জবর ত, তা জবর তা, তা আলিফ জবর তা, তা তা, ত ত, সা সা, সিন জবর সা, সিন আলিফ জবর সা, সদ জবর স, সদ আলিফ জবর স, শিন জবর সা, শিন আলিফ জবর সা, হা জবর হা, হা আলিফ জবর হা, হা জবর হা, হা আলিফ জবর হা, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া। এখানের মধ্যে শুধু একটাই শিখালো, জবরের বাম পাশে খালি আলিফটা আপনাদেরকে শিখালো, জবরের বাম পাশে খালি আলিফটা শিখালো। এইটা আমাদের হরফ। আল্লাহ। এরপর ধরেন কফ আলিফ জবর কলাম জবর লা কলাম মিম আলিফ জবর মা লাম জের লি মালিক কাফ জের কি মালিকি হাজির হি সিন আলিফ জবর সা হিসাব বা দুই পেশ বুন হিসাবুন গন আলিফ জবর গ সিন জের সি গ সি কফ দুই জের কিন গাসিকিন হা আলিফ জবর হা সিন জের সি হা সি দাল দুই জের দিন হাসিদিন র জের রি জিম আলিফ জবর জা রিজাল লাম দুই পেশ লুন রিজালুন ক্বালা মালিকি হিসাবুন গাসিকিন হাসিদিন রিজালুন।
জিম জে জি বা আলিফ জবর বা জিবা লাম দুই পেশ নুন জিবালুন। আপনারা মনে মনে আমার সাথে সাথে বানান করতে থাকেন, আপনারা জোরে জোরে পড়েন কিন্তু মিউট থাকেন। হ্যাঁ, কাবজের কি র আলিফ জবর র কি র মিম দুই জের মিন কি র মিন খ জবর খ লাম কফ জবর লাক খলাক নুন আলিফ জবর না খলাকনা, প্রতিধ্বনি হবে এখানে, ওই যে কফের মধ্যে যত মারছে। র জবর র ফা আইন জবর ফা রফা নুন আলিফ জবর না রফানা লাম জবর লা দালিয়া জবর দাই, এই যে লিনে হরফ আসছে দেখছেন, জবরের বাম পাশে জজমালা ইয়ে আসছে, লাদাই নুন আলিফ জবর না লাদাইনা লাম জবর লা কাফ আলিফ জবর কা লাকা নুন জবর না লাকানা জিবালুন কিরামিন খালাকনা রফা'না লাদাইনা লাকানা। এরপর হলো দ্বিতীয়টা হলো কি আমাদের মাদের হরফ, দ্বিতীয়টা কি জেরের বাম পাশে জজমালা হয়ে গেল। দ্বিতীয়টা হলো জেরের বাম পাশে জজমালা ইয়ার উদাহরণ। হ্যাঁ, আল্লাহ জিম জে জি জিমিয়া যে জি, এই যে এটাকে জি কে টান দিলেই তারপর দেখেন একটা জজমালা ইয়ে চলে আসছে, জি জা জে জি, এখন জি এটাকে টান দেন একটা ইয়ে চলে আসে জি, জাল জে জি জালিয়া জে জি জ জে জি জ ইয়া জে জি দাল জে দি দালিয়া জে দি দ জে দি দ দিয়া জে দি কফ জের কি কফিয়া জের কি কাফ জের কি কাফিয়া জের কি লাম জের লি লামিয়া জের লি র জবর র হা ইয়া জের হি রহিম মিম দুই পেশ মুন রহিমুন নুন জবর না আইন ইয়া জের ই নাঈম মিম দুই পেশ মুন নাঈমুন লাম জবর লা তা ইয়া জের তি লতীফা দুই পেশ কুন লতীফুন হা জবর হা মিম ইয়া জের মি হামিদ দাল দুই পেশ দুন হামিদুন কাফ জবর কা রা ইয়া জের রি কারীম মিম দুই পেশ মুন কারীমুন সিন জবর সা মিম ইয়া জের মি সামি আইন দুই পেশ নুন সামিউন হামজা মিম জবর আম রা ইয়া জের রি আমরি ইয়া ওয়াই পেশ ইউ নুন ইয়া জের নি ইউনি তা জিম জবর তাজ কলকলা হবে। হ্যাঁ, র ইয়া জের রি তাজরি নুন ফা জবর নাফ সিন ইয়া জের সি নাফসি মিম জবর মা জিম ইয়া জের জি মাজি দাল দুই পেশ দুন মাজিদুন দাল ইয়া জের দি নুন পেশ নু দিনু কাফ মিম পেশ কুম দিনুকুম আমরি ইউনি তাজরি নাফসি মাজিদুন দীনুকুম। তাহলে জেরের পরে জজমালা ইয়ার উদাহরণ আমরা পড়লাম। এবার আসি পেশের পরে জজমালা ওয়ার উদাহরণ।
হামজা পেশ উ, হামজা ওয়া পেশ উ, আইন পেশ উ, আইন ওয়া পেশ উ, ইয়া পেশ ইউ। এখন ইউ কে টান দিলেই একটা ওয়াও চলে আসে, ইয়া ওয়াও পেশ ইউ, খ পেশ কু, খ ওয়া পেশ কু, গাইন পেশ গু, গাইন ওয়া পেশ গু, ফা পেশ ফু, ফা ওয়া পেশ ফু। এখন আমি বুঝে বুঝে পড়ছি তো এখন সহজ লাগবে, এগুলো প্র্যাকটিস করতে হবে বারবার বা লিখে রেখে দিতে হবে। বা পেশ বু, বা ওয়া পেশ বু, মিম পেশ মু, মিম ওয়া পেশ মু, নুন পেশ নু, নুন ওয়া পেশ নু, র জবর র, সিন ওয়া পেশ সু, রাসূল, লাম দুই পেশ লুন, রাসূলুন, বা পেশ বু, র ওয়া পেশ রু, বুরু, জিম দুই পেশ জুন, বুরুজুন, গাইন জবর গা, ফা ওয়া পেশ ফু, গাফু, র দুই পেশ রুন, গাফুরুন, সিন জবর সা, হা ওয়া পেশ হু, সাহু, র দুই পেশ রুন, সাহুরুন, মিম হা জবর মাহ, দাল ওয়া পেশ দু, মাহদু, দাল দুই পেশ দুন, মাহদুদুন, শিন জবর শা, কাফ ওয়া পেশ কু, শাকু, র দুই পেশ রুন, শাকুরুন, রাসূলুন, বুরুজুন, গফুরুন, সাহুরুন, মাহদুদুন, শাকুরুন। হামজা জবর আ, আইন ওয়া পেশ উ, আউ, দাল পেশ দু, আউযু, ইয়া ওয়া পেশ ইউ, লাম জবর লা, ইউ লা, দাল পেশ দু, ইউলাদু, কফ পেশ কু, লাম ওয়া পেশ লু, কুলু, বা দুই পেশ বুন, কুলুবুন, শিন পেশ শু, হা ওয়া পেশ হু, শুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন, মিম শিন জবর মাশ, হা ওয়া পেশ হু, মাশহু, দাল দুই পেশ দুন, মাশহুদুন, মিম হা জবর মাহ, ফা ওয়া পেশ ফু, মাহফুজ, দুই পেশ দুন, মাহফুজুন, আউযু, ইউলাদু, কুলুবুন, শুহুদুন, মাশহুদুন, মাহফুজুন। তাহলে আমরা জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, তিনোটাকে পড়লাম। হ্যাঁ, এবং এখন এখানের মধ্যে তিনোটাকে একসাথে এখানের মধ্যে সামঞ্জস্যপূর্ণ করে এখানে নিয়ে আসা হয়েছে। কখনো এটা, কখনো এটা, কখনো এটা, কখনো এটা। হ্যাঁ, এবার আমরা তিনোটাকে একসাথে এখানে আমরা অনুশীলন পেজটা আমরা পড়ে নেই, এরপর আমরা ইনশাআল্লাহ বিদায় নিব। তো ভালো করে খেয়াল করবেন, এই পেজটা যাদের হয়ে যাবে তাদের আলহামদুলিল্লাহ পিছু টান থাকবে না। সবাই ভালো করে ধরি। ওয়াও জবর ওয়া, দাদ আইন জবর দা, ওয়া দা, নুন আলিফ জবর না, ওয়া দানা, রা জবর রা, ফা আইন জবর ফা, রাফা, নুন আলিফ জবর না, রাফা'না, জিম আলিফ জবর জা, রা জের রি, জারিয়া জবর ইয়া, জারিয়া, তা দুই পেশ তুন, জারিয়াতুন, খা আলিফ জবর খা, শিন জের শি, খাশিয়া জবর ইয়া, খাশিয়া, তা দুই পেশ তুন, খাশিয়াতুন, হামজা জের ই, দাল আলিফ জবর যা, ইযা, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, ইযা হাসাদা। এরপর আপনারা ভাঙ্গা উচ্চারণ করবেন, ওয়া দ না, একটা একটা করে। হ্যাঁ, এরপর আপনারা রিডিং পড়বেন, ওয়া দানা, রাফা'না, জারিয়াতুন, খাশিয়াতুন, ইযা হাসাদা। হ্যাঁ, আমি সময় কম বিদে বাংলা উচ্চারণ বলতেছি না। হ্যাঁ, শিন জবর শা, হা ইয়া জের হি, শাহিদ, দাল দুই পেশ দুন, শাহিদুন, আইন জবর আ, য ইয়া জের জি, আযীম, মিম দুই পেশ মুন, আযীমুন, খ জবর খ, বা ইয়া জের বি, খবীর, র দুই পেশ উন, খবীরুন, ইয়া হা জবর ইয়া, আপনারা আমার সাথে সাথে পড়েন, ইয়া হা জবর ইয়া, দাল ইয়া জের দি, ইয়াহদি, যেন পড়া এখনই হয়ে যায়। হ্যাঁ, হামজা হা জবর আহ, লাম ইয়া জের লি, আহলি, শাহিদুন, আযীমুন, খবীরুন, ইয়াহদি, আহলি। তা ফা জবর তাফ, আইন জবর আ, তাফআ, লাম ওয়া পেশ লু, তাফআলু, নুন জবর না, তাফআলুনা, তা আইন জবর তা'লাম জবর লা, তা'লা, মিম ওয়া পেশ মু, তা'লামুন, নুন জবর না, তা'লামুনা, কফ পেশ কু, আইন ওয়া পেশ উ, দাল দুই পেশ দুন, কুউদুন, দাল পেশ দু, নুন ওয়া পেশ নু, বা জবর বা, কাফ মিম পেশ কুম, যুনুবাকুম, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম ইউ, ইয়া ওয়া পেশ ইউ, লাম দাল জবর লাদ, ওয়া লাম ইউলাদ, তাফআলুনা, তা'লামুনা, কুউদুন, যুনুবাকুম, ওয়া লাম ইউলাদ। নুন ওয়া পেশ নু, দেখেন এখানে মাদা হরফ তিনটা আসছে। নুন ওয়া পেশ নু, হা ইয়া জের হি, হা আলিফ জবর হা, নু হি হা, জবর বাম পাশে খালি আলিফ, জেরে বাম পাশে জজমালা ইয়া, পেশে বাম পাশে জজমালা ওয়াও, তিনটা আসছে। শিন আলিফ জবর শা, নুন জের নিশানি, তিনটা জিনিস শেখানোর জন্য আপনাদেরকে কত পড়ানো পড়ানো হচ্ছে, দেখছেন? দেখছেন? এটা মনে রাখবেন, শুধু একটি তিনটা, হ্যাঁ, মাথা হলো। আচ্ছা, শিন আলিফ জবর শা, নুন জের নিশানি, হামজা জবর আশা, নি আকাব জবর কাশা, নি আকা, সদ স লাম আলিফ জবর লা, সালাতা জের তি, হা মিম জের হিম, সালাতিহিম, সিন আলিফ জবর সা, হা ওয়া পেশ হু, নুন জবর না, সা হুনা, হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ঈমান, নুন জের নি, কাফ মিম পেশ কুম, ঈমানিকুম, নুহিহা, শানিয়াকা, সালাতিহিম, সাহুনা, ঈমানিকুম, মিম জবর মা, কফ আলিফ জবর কা, মা কা, বা জের বি, র জবর র, মা কা বি র, ফ জবর খ, বা ইয়া জের বি, র দুই পেশ উন, খবীরুন, কফ পেশ কু, লাম ওয়া পেশ লু, কুলু, বা দুই পেশ বুন, কুলুবুন, মিম আলিফ জবর মা, আইন ওয়া পেশ উন, জবর না, মা উনা, কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়া পেশ উ, কুল আউযু, দাল পেশ যু, কুল আউযু, মাকাবিরা, খবীরুন, কুলুবুন, মাউনা, কুল আউযু।